কখনো কি ভেবে দেখেছেন বিশ্বকাপের মতো বৈশ্বিক ইভেন্ট আয়োজনের জন্য ICC এত টাকা কোথা থেকে পায়? স্পষ্ট উত্তর হবে স্পন্সর। চলুন জেনে আসি কারা আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের বর্তমান স্পন্সর, যারা ক্রিকেটের বিশ্বব্যাপী প্রসার এবং প্রভাব বাড়ানোর জন্য প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করতে প্রস্তুত। আইসিসির প্রিমিয়াম পার্টনার্সের মধ্যে এমিরেটস সবচেয়ে চেনা নাম। দুবাই ভিত্তিক এই বিমান সংস্থাটি দুই হাজার দুই সাল থেকে আইসিসির সমস্ত পুরুষ ও নারী বৈশ্বিক ইভেন্টগুলোতে অন্যতম প্রধান অংশীদার। এছাড়া ক্রিকেটের তিন ফরম্যাটেই আম্পায়ার ও রেফারি সহ ম্যাচ অফিসিয়ালদের স্পন্সর করে থাকে এই বিমান সংস্থাটি। দুই হাজার ষোলো সালে সাত বছরের জন্য আইসিসির সাথে এমিরেটসের সর্বশেষ চুক্তি নবায়ন হয়েছিল, যদিও আনুষ্ঠানিকভাবে কখনোই কত টাকায় চুক্তিটি হয়েছিল তা প্রকাশ করা হয়নি। তবে কিছু সূত্র মতে চুক্তিটি একশো মিলিয়ন ডলারেরও বেশি বলে জানা গেছে। সম্প্রতি দুই পক্ষের মধ্যে নতুন কোনো চুক্তি স্বাক্ষরিত না হলেও এমিরেটস আইসিসির প্রধান অংশীদার হিসেবে অব্যাহত রয়েছে। আইসিসির আরেক প্রিমিয়াম পার্টনার আরামকো, সৌদি ভিত্তিক ইন্টিগ্রেটেড এনার্জি অ্যান্ড কেমিক্যালসের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানটি দুই হাজার বাইশ সালের অক্টোবরে আইসিসির সাথে চুক্তিতে যায়, যে চুক্তিতে প্লেয়ার অব the ম্যাচের পুরস্কার নামকরণের অধিকার পেয়েছে প্রতিষ্ঠানটি। এমিরেটসের মতো আইসিসির সাথে আরামকোর অংশীদারিত্ব দুই হাজার তেইশ পুরুষদের ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত ছিল। তবে এখন তারা ক্রিকেটের গভর্নিং বডির সাথে আরও চার বছরের জন্য তাদের চুক্তি বাড়িয়েছে। সেই হিসেবে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপেও মাঠে দেখা যাবে এই সৌদি ভিত্তিক কোম্পানিটির নাম। কত টাকায় চুক্তি হয়েছে সেটি জানা না গেলেও আরামকো আগের চুক্তির চেয়ে দ্বিগুণ বেশি অর্থ ঢেলেছে এবারের চুক্তিতে। এদিকে গ্লোবাল পার্টনার্সের মধ্যে আছে ডিপি ওয়ার্ল্ড, কোকাকোলা ও ইন্ডাসইন্ড ব্যাংকের মতো প্রতিষ্ঠানগুলোর নাম। দুই হাজার তেইশ সালের জুনে ICC তাদের লজিস্টিক পার্টনার হিসেবে ডিপি ওয়ার্ল্ডের সাথে দীর্ঘমেয়াদী অংশীদারিত্বের ঘোষণা দেয়। ডিপি ওয়ার্ল্ড মূলত বিশ্বব্যাপী smart end to end supply chain logistic ব্র্যান্ডের একটি শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান। এদিকে দুই হাজার উনিশ সাল থেকে আইসিসির সব ইভেন্টের বেভারেজ পার্টনার হয় কোকাকোলা। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে ICC ও কোকাকোলা আট বছরের জন্য মাল্টিমিলিয়ন ডলারের একটি স্পন্সরশিপ চুক্তি স্বাক্ষর করে। জানা গেছে এই চুক্তিটি একশো মিলিয়ন ডলার বা প্রতি বছর বারো দশমিক পাঁচ মিলিয়ন ডলারের বেশি হতে পারে। অন্যদিকে দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে ইন্ডাসইন্ড ব্যাংক আইসিসির সাথে বৈশ্বিক অংশীদারিত্বে যায়। দু হাজার তেইশ ভারত বিশ্বকাপ থেকে শুরু হওয়া এই চুক্তিটির মূল্য চব্বিশ মিলিয়ন ডলার বলে জানা গেছে। এছাড়া আইসিসির অফিসিয়াল সাপোর্টার্স নিয়ার এবং ফ্যানক্রেস। দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে ফ্যানক্রেস আইসিসির সাথে অংশীদারিত্বে ক্রিকেট এনএফটি চালু করে, আর দু হাজার পঁচিশ সালের শেষ পর্যন্ত আইসিসির অফিসিয়াল ব্লকচেইন পার্টনার হিসেবে থাকবে নিয়ার ফাউন্ডেশন। মিডিয়া সত্ত্ব ও স্পন্সরশিপ থেকে ICC তাদের একটি বড় অংশ আয় করে। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে তারা সর্বশেষ চারশো বত্রিশ মিলিয়ন ডলার আয়ের রেকর্ড করেছিল।